তোমরা চুপটি করে শুনবে, আর যা যা বলবেন সব কিন্তু মনে রাখবে, ঠিক আছে? দাদাভাই আসুন।
আর আপনারাও সেটা সূচনাতে দেখেছেন, পিতৃমাতৃ পূজন। আমরা তো সবাই মা বাবাকে সবাই তো সকলেই শ্রদ্ধা করি, প্রত্যেক ছেলে মেয়ে মানেই তো তার প্রিয় মা আর বাবা। কিন্তু আজকের বিশেষ দিন, যদিও আষাঢ় মাসের পূর্ণিমার দিনে আমরা সকলেই জানি ব্যাস পূর্ণিমা, অনেকে বলে গুরু পূর্ণিমা, সেটা আষাঢ় মাসেই থাকে শুক্লার দিন, কিন্তু এখন আজ শ্রাবণ মাসের 9 তারিখ। ওং আছে, ভারত মাতা আছে, আর একটা নতুন ছবি, বড় ছবি সামনে দেখতে পাচ্ছি। আজকে ওনার এই জন্মদিনেই আমরা এই পূজন করি, গুরু পূজন। অর্থাৎ গত রবিবার 21শে জুলাই, সবাই সামনে দেখাও, পিছনে দেখার দরকার নেই। আমরা 21শে জুলাই আর গুরু পূর্ণিমা হয়ে গেছে, ওই দিনে শুভ জন্মদিন হয়ে গেছে এই মহামানবের। এই মহামানবের নাম আমরা সবাই জানি, পুরো নাম হচ্ছে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। পুরো নাম আমরা বলি, কেউ বলে ব্যাসদেব, আমরা ব্যাস পূর্ণিমা বলি। মহর্ষি উনি ছিলেন মহান ঋষি। অনেক পুরাকালে যখন থেকে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, যখন থেকে আমাদের ভারতবর্ষের এই ধর্মের সৃষ্টি হয়েছে, এই আদর্শ, আর তখন থেকে যারা তথা সারা বিশ্বের মহামানবকে দিশা দিয়েছেন এই কৃষ্ণ মা। মা ছাড়া কিন্তু কোনো শিশু এক পা বড় হতে পারবে না।
ওঙ্কারা গুরু ওঙ্কারা গুরু তব শরণম। প্রত্যেকে গাইবো। ওম গুরু ওম
নমো গুরু ওঙ্কারা গুরু ওঙ্কারা গুরু তব শরণম।
নমামি ব্রহ্মা
তব শরণম।
ওম গুরু ওম গুরু ওঙ্কারা গুরু ওঙ্কারা গুরু তব শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া করো দীন জনে।
গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। ভব
আস্তে আস্তে।
ভূমের্গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ভূমের্গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ভূমের্গরীয়সী স্বর্গাদুচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
গামছা কোথায়? দিন, হাতে দিন।
গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা, জননী পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা।
প্রিয়ন্তে সর্বদেবতা।
আমার মনে হচ্ছে সেটা সব থেকে বেস্ট হতো।
মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমার সাথে শিশু ভাই বোনেরা একসাথে সাথে বলো, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমের গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে জননী জন্মভূমিশ্চ গরীয়সী।
বাবা মাকে প্রণাম করো, বাবা মাকে প্রণাম করো, মুছিয়েছে, প্রণাম করবে।
সবাই মা বাবার পায়ে ফুল দাও। মা বাবার পায়ে ফুল দিয়ে প্রণাম করো।
দেখি একটু সাইড দেখি।
সবাই থেকে মা বাবার চারপাশে প্রদক্ষিণ করো, চারপাশে ঘুরো। দিদি ভাইরা যেমন করে ঘুরে দেখালো ঠিক সেইভাবে। মা বাবাকে অনুরোধ করছি আপনারা একটু দাঁড়াবেন। প্রত্যেক শিশু ভাই বোন প্রত্যেকে হাত জোড় করে ঘুরবে খুব অল্প সময়ের মধ্যে।
না, হাত জড়ো করে।
কেউ চলে আসুন।